শেখ মুজিবের মুরাল ভেঙে কোরআনের ভাস্কর্য নির্মাণ। শরীয়তপুরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে কোরআনের ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। ভেদরগঞ্জ উপজেলা পরিষদ গেটের সামনে ভাস্কর্যটি নির্মাণ করেছে স্থানীয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। গত 5 আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পরদিনই উপজেলা পরিষদের সামনে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 5 জন বুদ্ধিজীবীদের একটি মুরাল ভেঙে ফেলে বিক্রুদ্ধ ছাত্র জনতা। পরে সেখানে কোরআনের ভাস্কর্য তৈরির উদ্যোগ নেয় ভেদরগঞ্জ ছাত্র শিবির। স্থানীয় ছাত্র শিবির জানিয়েছে, শরীয়তপুরে কিংবা আশেপাশের জেলায় কোনো ইঞ্জিনিয়ার না পেয়ে চাঁপাইনবাবগঞ্জের একজনের সঙ্গে 1.5 লাখ টাকার চুক্তি হয়। প্রথমে নিজেদের থেকে অল্প অর্থ দিয়েই ভাস্কর্য নির্মাণের কাজ শুরু করেন তারা। পরে নাম প্রকাশে অনিচ্ছুক দুইজন ব্যক্তি তাদের অর্থায়নে সাহায্য করেন। বর্তমানে ভাস্কর্যের উচ্চতা 8 ফিট এবং প্রস্থ 8 ফিট। তার পেছন পাশে বাংলাদেশের পতাকা আঁকা রয়েছে। ভাস্কর্য নির্মাণের পেছনে ব্যয় ধরা হয়েছে 1.5 লাখ টাকা। এ পর্যন্ত ব্যয় হয়েছে মোট 1 লাখ টাকা। উপজেলা জামে মসজিদের মুয়াজ্জিন মোহাম্মদ জাকির হোসেন বলেন, আগে নামাজ পড়ে বের হওয়ার সময় মানুষের মূর্তি দেখতে পেতাম, এখন দেখি কোরআন, তাই এটাকে কোরআনের চত্বর নাম রাখা উচিত। ভেদরগঞ্জ থানার শিবির সভাপতি মোহাম্মদ মাহমুদুল হাসান দাবি করেন, কোন রাজনৈতিক দলের প্রতিহিংসার কারণে যেন এ ভাস্কর্যের ক্ষতি না হয়। উপজেলায় প্রথম কোরআনের ভাস্কর্য নির্মাণ হয় সকাল থেকে জমিয়েছে স্থানীয়রা। এ সময় কোরআনের ভাস্কর্যকে অবমাননা না করার অনুরোধ জানান তারা। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।